100 দিনের কাজের সার্ভিস করতে গিয়ে দফায় দফায় বিক্ষোভের মুখে পড়ল ব্লকের গ্রামীণ সম্পাদক কর্মীরা। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের সোলপটিয়া গ্রামে। স্থানীয় এলাকাবাসীর অভিযোগ, 100 দিনের কাজের তালিকায় বেছে বেছে শুধুমাত্র তৃণমূল কর্মী ও সমর্থকদের নামের তালিকা নথিভুক্ত করছে খোদ তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের নির্দেশে গ্রামীণ সম্পাদক কর্মীরা। পাশাপাশি ওই গ্রামের বিজেপির পঞ্চায়েত সদস্যকে পর্যন্ত জানানো হয়নি বলে দাবি এলাকাবাসীর। তারই প্রতিবাদে বিক্ষোভ দেখালো স্থানীয় গ্রামবাসী সহ বিজেপি কর্মী সমর্থকেরা। এদিন গ্রামীণ সম্পাদক কর্মী বাসুদেব বাগকে বেশ কয়েক ঘন্টা আটক করে রাখে গ্রামবাসীরা। সেই সময় কয়েকজন তৃণমূল কর্মী সমর্থকেরা এসে বাধা দেওয়ার চেষ্টা করলে দফায় দফায় উত্তেজনা সৃষ্টি হয়। তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে ধস্তাধস্তি লেগে যায়। স্থানীয় বিজেপির নেতৃত্বদের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়।
বিসি গ্রাম পঞ্চায়েত তৃণমূল পরিচালিত এই গ্রাম সংসদ সোলপাটিয়া বিজেপির পঞ্চায়েত সদস্য, তাহলে এক্ষেত্রে তো রাজনীতিকরণ করছেন।
আচ্ছা, না, আমি সরকারি
তো
কাজ করছি, সরকারি ব্যক্তি হয়ে হিসাবে কাজ করছি, আমি এখানে রাজনৈতিক পক্ষপাতিত্ব করতে আসিনি।
যারা বিক্ষোভকারী তারা বলছেন তো যে আপনি যে বিজেপির পঞ্চায়েত সদস্য হওয়ার জন্যই কিন্তু ডাক পাচ্ছেন না, আপনারা ডাকছেন না, একা একা চলে আসছেন।
উনারা গ্রামের লোকেরাই এখানে পক্ষপাতিত্ব করতে চাইছে, আমি এটা করতে চাইনি। একা একা চলেছে, আমাকে বলা হয়েছে একা ফেলবি। এবারে আমি কাজের সুবিধার্থে সবসময়ের জন্য আমি গ্রামের লোককেই চিনবো, গ্রামের লোককে রেখে যদি করতে হয়, ওই ঘরটা পাশের ঘরটা কি একজনের ঘর তো আর চিরকাল এক জায়গায় থাকেনি, ভেঙে দিয়ে অন্য জায়গায় সরে যাচ্ছে।
কিন্তু ব্লক আপনাকে কে পাঠিয়েছে?
আর সেই আমাকে ব্লক থেকেই তো পাঠিয়েছে, ব্লক থেকে হয়ে আজকে গ্রাম ব্লক থেকে এটা ব্লকে ট্রেনিং দিয়েছে, ধরুন অর্ডার কপি একটা আছে, সেই অর্ডার কপিটা কার স্টেট থেকে দিয়েছে।
ব্লক থেকে কে কে পাঠিয়েছে?
কোন আধিকারিকের আন্ডারে এসছেন আপনি? কোনো তো একটা দপ্তর থাকে, সেই দপ্তরের আন্ডারে এসছেন, কোন দপ্তর থেকে?
হ্যাঁ, বিডিও সাহেব দিয়েছেন কাজটা করতে।
আপনি বিডিওকে জানিয়েছেন যে এখানে এসে আপনি বিক্ষোভের মুখে পড়ছেন দফায় দফায়?
এবার কোনটা না, এই মুহূর্তে আমি কাছে আমার মোবাইল নেই, বলি শুনুন, আমি যে ফোনটা করবো বলে, এবার উনারা বলছেন যে আমরা বিডিও সাহেবের সঙ্গে কথা বলেছি।
বলা হচ্ছিল।
এবার উনার কথা মতন যাই হোক, আমি প্রথমে অঞ্চল স্টাফকে যিনি আছে আমাকে আছেন, উনার আমার ভিআরপি অঞ্চলে যে আছে উনার সাথে ফোন করলাম, উনি বললেন চলে আসো, তোমাকে যদি আটকায় টারে তখন দেখা যাবে।
আপনার ডেজিগনেশন কি?
আমি কিছুক্ষণ বোঝালাম, অনেক কিছু বোঝালাম, দিয়ে চলে গেলাম। ঠিক আছে, কাজ না যদি বন্ধ থাকবে চলে যাই। উনারা আমাকে একদম টোটালি যেতে দিল না, আমি থেকে গেলাম। এবার আমি প্রথম ফার্স্ট স্টেপে জানিয়েছি যে করে হোক ফোনটা তার একজনের মহিলা ছিল, সেই মহিলার মাধ্যমে আমি ফোনে অফিসের
কাকে কাকে জানিয়েছেন?
অরবিন্দ সর্দারের স্যার বললেন যে ঠিক আছে তুমি চলে আসো, এখন কাজ করতে হবে।
উনি
আমি যখন চলে যাই।
উনি কে? গ্রাম পঞ্চায়েতের সোলপাটিয়াতে 100 দিনের নামের তালিকায় সার্ভে করতে যাওয়ার সময় কিন্তু বিক্ষোভের মুখে পড়ল গ্রামীণ সম্পদ কর্মী, কি বলবেন?
বিষয়টা 100 দিনের কাজের প্রকল্প, যেটা যারা জব কার্ডধারী কাজ করেছিল তাদেরই কি নামের তালিকা আছে, তারাই টাকা পাবে। তো প্রকৃতপক্ষে তাদের অ্যাকাউন্ট আনার জন্যই কিন্তু ভিআরপি এবং গ্রাম পঞ্চায়েতের কর্মীকে পাঠানো হয়েছিল। তো সেইভাবেই নির্দেশ, জেলা থেকে নির্দেশ সেইভাবে কিন্তু করার, ওরা সেইভাবেই গেছিলো। কিন্তু যেটা জানতে পারলাম যে ওখানে যে নির্বাচিত প্রতিনিধি তিনি জিনিসটা জানেন কি জানেন না, পঞ্চায়েতকে আমরা বলেছি, পঞ্চায়েত সমিতির মেম্বারদের জানিয়েছি যে এইভাবে যারা টাকা পাবে প্রকৃতপক্ষে সে বেঁচে আছে কি মারা গেছে বিষয়টা জেনে নিয়ে নথিভুক্ত করে 21 লক্ষ যে জব কার্ডধারীকে রাজ্য সরকারের পক্ষ থেকে টাকা দেওয়া হবে সেই বিষয়টা তাদের অবগত করে তাদের নামের তালিকা আনতে যাওয়া হয়েছিল। এটা নতুন কোনো নাম নয়, আর পুরাতনের যারা কাজ করেছিল তাদেরই কিন্তু প্রাপ্য টাকাটাকে দেওয়ার জন্য ব্যবস্থা হয়েছিল।
ওই স্থানীয় গ্রামের কিন্তু বিজেপির পঞ্চায়েত সদস্যকে জানানো হয়নি, তিনি বলছেন।
বিষয়টা তিনি জানেন কি জানেন না সেটা আমার বলার নেই, আমি ছিলাম না, বা প্রধানকে বলা হয়েছে, ভিআরপিদের বলা হয়েছে, গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি সচিব সহ সকলকে আলোচনা করে হয়েছে। তিনি জেনেছেন কি জানেন না সেটা আমি বলতে পারবো না। এইভাবে ক্ষোভ বিক্ষোভ করলে কিন্তু প্রকৃতপক্ষে মানুষ টাকা পাবে না।
আপনার নাম?
দেখুন, প্রথমেই বলি যে মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে ঘোষণা করেছেন যে 100 দিনের কাজের টাকা উনি নাকি নিজের খাত থেকে দেবেন। তো স্বাভাবিকভাবে বিভিন্ন বিডিওগুলোকে, বিডিও অফিসার এবং যারা প্রশাসনিক লেভেলের আধিকারিকরা রয়েছেন তাদেরকে ইচ্ছে করেই দলের কাজে লাগাতে হচ্ছে। কারণ এখন বর্তমানে আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের নিচুতলার কর্মী নেই। এখন পুলিশ প্রশাসন, বিডিও, এসডিও বা ওসি, আইসি, অ্যাডিশনাল এসপি এদেরকেই কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেসটা চলছে। তো মাননীয় বিডিও সাহেব যদি এই সক্রিয়তা শুধুমাত্র বিরোধী বুথে না দেখিয়ে শাসক দলের বুথেও দেখাতেন, আমার মনে হয় ভালো হতো। কারণ আমার যেটুকু মানে বিশ্বাস যে শুধুমাত্র দেখে দেখে শুধু বিজেপি করার কারণে, কারণ যেহেতু বিজেপি সেই বুথটা দখল করেছে, বিজেপি ভোটে জিতেছে, তো সেক্ষেত্রে বিজেপির লোকেদের নাম বাদ দেওয়ার কারণেই এই ইনভেস্টিগেশন বা এই তথ্য নেওয়ার জন্য বলা হয়েছে। তো স্বাভাবিকভাবে কোনো মেম্বার যেখানে গ্রাম পঞ্চায়েত স্তর থেকে কেউ নির্বাচিত হন, তিনি গ্রামের প্রতিনিধিত্ব করার জন্য নির্বাচিত হন মূলত, কিন্তু সেখানে উনাকে অদৃশ্য রেখে বিডিও সাহেব যেভাবে নিজের লোক পাঠিয়ে এই ঘটনাগুলো ঘটাচ্ছেন, এটা সত্যিই খুব দুর্ভাগ্যজনক। আমি আশা করব বিডিও সাহেব সক্রিয়তা দেখান, কিন্তু সমস্ত স্তরে এবং সমস্ত বুথে সক্রিয়তা দেখান, তাতে সাধারণ মানুষের উপকার হবে।
আমাদের গ্রামে এখানে যে যিনি এসছেন বলছেন যে অঞ্চল থেকে বলছেন, বিডিও অফিস থেকে পাঠানো হয়েছে বলছেন। তো ওনারা এসে এখানে গ্রামে গ্রামে এই দুপুরবেলাটার সময় কেউ পুরুষ মানুষ থাকেনি ঘরে, ঘরে মেয়েদের কাছ থেকে নাম্বার, নাম, হ্যাঁ, আধার কার্ড নাম্বার এগুলো নিচ্ছেন। তো আমরা বুঝতে পারিনি প্রথম প্রথম ভাবলাম যে হয়তো চুরি টুরি করতে এসছে বোধহয়, ধর আমরা গিয়ে ধরবো, যাই গিয়ে দেখি। ওনারা বললেন যে আমরা বিডিও অফিস থেকে এসেছি, এরকম নাম কালেকশন করছি। তো আমি জিজ্ঞাসা করলাম যে আপনি এসছেন, সদস্যকে জানিয়ে এসছেন? দিয়ে বলছে না, সদস্যকে জানানোর প্রয়োজন নেই, এটা সুপারভাইজার যিনি আছেন সেই সুপারভাইজারকে নিয়ে, আমাদের এখানকার সুপারভাইজারকে নিয়ে সে তার কাজটা করে নিচ্ছে। তা বেছে বেছে যারা পাঁচজন ছজন এখানে করেছে তারা তাদের নিজেদের এই যে নামগুলো সব কালেকশন করেছে যে কোন কোন অ্যাকাউন্টে পয়সা ঢুকবে কি ব্যাপার, ওই জন্য তারা
কি করেছে?
প্রতিনিধিকে তাকে না জানিয়ে করেছে বলে আটকে দিয়েছি, এখানে আটকানো হয়েছে। তারপর কোন স্কিমের টাকা কি ব্যাপার কিছু বলতে পারেননি উনি। হ্যাঁ, তো এই জন্য ওনাকে আটকে দেওয়া হয়েছিল। ওনারা আপনার আমাদের এখানে অঞ্চলের সব যারা জেতা প্রার্থী সব সদস্য এসেছিলেন। হ্যাঁ হ্যাঁ, তারা জব কার্ডে যে যারা নামগুলো এন্ট্রি করেছে সে জব কার্ডে কেউ কাজ করে না, এমন 100 দিনের কাজে কোনো অংশগ্রহণ নেই, অথচ তাদের নাম এন্ট্রি হয়ে গেছে।
মানে ওরা কি ভুয়ো নাম বলছেন?
হ্যাঁ, ভুয়ো নাম একদম দেখলাম, এখনই দেখলাম আমি যে একজনের নাম আছে যে যিনি জীবনে কোনোদিন হাতে কোদাল নেয়নি, ঝোড়াও উঠায়নি, হ্যাঁ, তার নামে এন্ট্রিটা করে নিয়ে গেছে আর কি। 4-5 জনের করেছে। ওনাকে বলা হয়েছে যে ঠিক করে যান আর আপনি যবে আসবেন, হ্যাঁ, সদস্যকে জানিয়ে আসবেন, এইটুকু আর কি।
আপনার নাম?
আজকে কি কারণে আপনারা বিক্ষোভ দেখালেন?
আজকে ফুলপাটিয়া গ্রাম সংসদের যিনি মেম্বার রয়েছেন উনি কিছু মানে ওনাকে কিছু না বলে নাকি বিডিও থেকে নাকি নির্দেশ দিয়েছেন। বিডিও সাহেব উনি যিনি এসছেন উনি বলছেন যে বিডিও থেকে নির্দেশ আছে, আমি একা এসে সার্ভে করবেন। তাই সেখানকার পাবলিক ওরা উত্তেজিত হয়ে ওরা কিন্তু বিক্ষোভ দেখিয়েছে। ওদের বক্তব্য যে যিনি সার্ভে করতে এসেছেন উনি নাকি তৃণমূলের ঘরে যারা জব কার্ড রয়েছে শুধুমাত্র তাদেরই সার্ভে করছে, বিরোধী বা যারা অ্যাকচুয়ালি পাওয়ার যোগ্য তাদের কিন্তু করছে না। তাই গ্রামবাসীরা বিক্ষোভ করে গেছে।
আপনার নাম?
আমার নাম দেবব্রত ঘোড়াই, আমি আরবিসিজিপির বিরোধী দলের নেতা।